যে এক ঘন্টার জন্য বই পড়া বন্ধ করে দেয় সেই শতাব্দীকালের জন্য পিছিয়ে পড়ে, এই স্লোগানকে ধারণ করে মিশরের রাজধানীতে বিশ্বের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ কায়রো আন্তর্জাতিক বইমেলার ৫৭তম আসরের পর্দা উঠেছে। ফ্রাঙ্কফুর্টের পরেই যাকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা হিসেবে গণ্য করা হয়, সেই কায়রো এখন বইয়ের উৎসবে মাতোয়ারা।
السنين والحساب.
২১শে জানুয়ারি বুধবার থেকে মিশরের আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে শুরু হয়েছে কায়রো আন্তর্জাতিক বইমেলার ৫৭তম আসর। জেনারেল ইজিপশিয়ান বুক অর্গানাইজেশন এর পরিচালনায় এই মহাযজ্ঞ চলবে আগামী ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের মেলার ব্যাপ্তি ও আয়োজন চোখে পড়ার মতো। মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপ সহ বিশ্বের মোট ৮৩টি দেশ থেকে ১,৪৫৭টি প্রকাশনী এতে অংশ নিয়েছে। ৬,৬৩৭ জন প্রদর্শকের উপস্থিতি এবং প্রায় ৪০০টি সাংস্কৃতিক কর্মশালা মেলাকে দিয়েছে ভিন্ন মাত্রা। এবারের মেলাটি উৎসর্গ করা হয়েছে মিশরের কিংবদন্তি সাহিত্যিক ও নোবেলজয়ী লেখক নাগিব মাহফুজকে। তাকে পার্সোনালিটি অব the year হিসেবে সম্মান জানানো হয়েছে। পাশাপাশি এবারের আসরে অতিথি দেশ হিসেবে সম্মাননা পাচ্ছে রোমানিয়া। পাঠকদের উদ্বুদ্ধ করতে এবারের মেলার স্লোগানটি অত্যন্ত চমৎকার, মান ইয়াতাওয়াক্কাফু আনিল কেরাআতি সাআতান ইয়াতাআখারু কুরুনান, অর্থাৎ যে এক ঘন্টার জন্য পড়া বন্ধ করে দেয় সে শতাব্দীকাল পিছিয়ে পড়ে। মেলায় সরকারি বেসরকারি সব প্রকাশনীতে থাকছে ৩০% ছাড়। এছাড়াও মিশরের সরকারের বিশেষ প্রকল্প a library for every home এর আওতায় মাত্র ১০০ পাউন্ডে পাওয়া যাচ্ছে ২০টি বইয়ের বিশেষ প্যাকেজ। এমনকি কিছু বই মিলছে মাত্র ১ পাউন্ডেও। কায়রো বইমেলা বাংলাদেশি পাঠকদের কাছেও অত্যন্ত আগ্রহের কেন্দ্রবিন্দু। বিশেষ করে আরবি ভাষার বিভিন্ন দুষ্প্রাপ্য কিতাব সংগ্রহের জন্য এটি এক বিশাল সুযোগ। তবে গর্বের বিষয় হলো, আন্তর্জাতিক এই মেলায় বাংলাদেশি লেখকদের বইও এখন দাপটের সাথে বিক্রি হচ্ছে।
বই প্রদর্শনীর পাশাপাশি এখানে রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র, ফতুয়া বিভাগ এবং চিত্রাঙ্কন প্রদর্শনী। এছাড়াও এখানে বিশেষভাবে শিশুদের জন্য একটি কর্নার রয়েছে, যেখানে শিশুদের বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম রয়েছে এবং স্বল্প মূল্যে বই ক্রয় করার সুযোগ রয়েছে। বাংলাদেশি পাঠকদের জন্য এই মেলাটি একটি আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কারণ হলো এখানে একই সময় একই সাথে একই ছাদের নিচে পৃথিবীর অসংখ্য দেশের অনেকগুলো দুর্লভ কিতাব এখানে একসাথে পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের বিশিষ্ট স্কলার ও বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেকের বিখ্যাত আরবি গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ ২০২১ সালের মতো এবারও বেস্ট সেলার তালিকায় স্থান করে নিয়েছে। ২০২৬ সালের এই আসরে তার গবেষণামূলক নতুন গ্রন্থগুলো আন্তর্জাতিক পাঠকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। জ্ঞানপিপাসু মানুষ এবং আন্তর্জাতিক প্রকাশকদের মিলন মেলায় পরিণত হয়েছে কায়রো আন্তর্জাতিক বইমেলা। ৩ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অক্ষরের বিশ্বযুদ্ধ। মুফতি আব্দুল্লাহ।